আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা মাউসের একটা গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয় এবং আনন্দদায়ক একটা বিষয় দেখব, যেটা আমাদের জন্য আসলে অনেক গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বটে। তো আমরা একটু দিস পিসিতে যাই, দিস পিসিতে গিয়ে আমরা ই ড্রাইভে যাই। দেখুন এখানে আমাদের অনেক folder দেওয়া আছে। আমরা কি করি, এই folder গুলোকে একবারে আমরা mouse ধরে এখানে সিলেক্ট করি, তাই না? অথবা আমরা যেটা করি যে একটা একটা করে কিন্তু সিলেক্ট করি। এখন ধরুন যে আমার এখানে এই folder টি প্রয়োজন এবং এখানে এই folder টি প্রয়োজন, সেক্ষেত্রে আমরা কি করি, এই folder টাকে সিলেক্ট করি, তারপরে কন্ট্রোল ধরি কিবোর্ডের এবং আমরা এখানে সিলেক্ট করি। তাছাড়া কিন্তু আমাদের mouse দিয়ে শুধু কিন্তু মাত্র কিন্তু আমাদের একটাই সিলেক্ট হয়, পরেরটা কিন্তু আমাদের সিলেক্ট হয় না। তো অনেক সময় দেখা যায় যে আমাদের আমরা যখন mouse যখন আমরা ব্যবহার করি, সেই mouse অনেক দূর থেকে আমরা laptop এ computer এ কাজ করি, সেক্ষেত্রে আমাদের কিবোর্ডের কন্ট্রোল প্রেস করে আমার এখানে সিলেক্ট করে, যেটা আমাদের জন্য আসলে অনেক সময় আমাদের ইচ্ছাই করে না, তাই না? তো আপনি কিন্তু চাইলেই mouse দিয়েই দূর থেকে কিবোর্ড স্পর্শ ছাড়াই আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যে কয়েকটা আপনার folder প্রয়োজন আপনি সেগুলো কিন্তু সিলেক্ট করতে পারেন। তার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে দেখুন উপরে যে মেনুগুলো আছে, এখানে যে view অপশন আছে, সেই view অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে অপশন নামে একটা বিষয় আছে, সেখানে অপশনের ড্রপডাউন মেনুতে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে অপশন চলে এসেছে change folder and search option, আমরা এখানে ক্লিক করব। দেখুন একটা ইন্টারফেস চলে এসেছে, এখানে জেনারেল view সার্চ লেখা আছে। তো আমরা এই ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করলে দেখুন এখানে আমরা খুঁজে বের করব যে আমাদের কোথায় use check box to select item আছে। দেখুন use check box to select items, আমরা এই বক্সে একটা ক্লিক করে দিব, দিয়ে এটা আমরা অ্যাপ্লাই করে দিলাম। দেওয়ার পরে আমরা এটাকে ওকে করে দিলাম। এবার দেখুন আপনার যেটা ঘটেছে, দেখুন এখানে পাশে কিন্তু একটা বক্স কিন্তু চলে এসেছে। এবার ধরুন আপনার এই ফাইলটা, এই ফাইলটা এবং এই ফাইলটা প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কিন্তু কিবোর্ডের কন্ট্রোল ছাড়াই এটাকে সিলেক্ট করলেন, আপনি এটাকে সিলেক্ট করলেন, আপনি এটাকে সিলেক্ট করলেন। দেখুন আপনার কিন্তু এখানে সিলেক্ট কিন্তু দেখুন হয়ে গেছে। দেখুন তিনটা কিন্তু আপনার এখানে সিলেক্ট হয়ে গেছে, তাই না? এখন আপনি চাইলে এই তিনটাকে আপনি এখান থেকে কপি করতে পারেন, কাট করতে পারেন, আপনি ইচ্ছা মতো এটাকে যে কোনো সাইজে করে নিতে পারেন। এখন আপনি চাচ্ছেন যে এই বক্সগুলো আপনি চান না, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এই view তে যেতে হবে, গিয়ে এখানে দেখুন আইটেম চেক বক্স আছে, আপনি এটাকে ক্লিক তুলে দিলেন। দেখুন এখানে আমার পাশে কিন্তু আর কোনো বক্স কিন্তু থাকলো না। এখন কিন্তু আমাকে কন্ট্রোল ধরে ধরে কিন্তু কাজ করতে হবে। দেখুন আমার কন্ট্রোল ধরে ধরে কাজ করতে হবে। তো আমি যদি আবার এখানে আইটেম চেক বক্সে ক্লিক করি, দেখুন আমার কিন্তু আবার এই বক্সগুলো কিন্তু চলে এসেছে। দেখুন আমি এটার প্রথমে একটু যাই, দেখুন এখানে প্রথমে যদি যাই, দেখুন আমার কিন্তু এখানেও কিন্তু আমার বক্স চলে এসেছে। অর্থাৎ শুধু একটা folder এ না, আপনার প্রত্যেকটা folder এ আপনি যদি আইটেম চেক বক্স এখানে টিক চিহ্ন দিয়ে রাখেন, প্রত্যেকটা বক্সে কিন্তু আপনার এখানে বক্স এখানে দেয়া থাকবে, folder এর পাশে বক্স দেয়া থাকবে এবং আপনি চাইলেই সেখান থেকে আপনি কপি করতে পারেন এবং কাট করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার mouse এর একটা সুপার ট্রিক্স। আশা করি আপনারা দূর থেকে কিবোর্ডে কন্ট্রোল ছাড়াই আপনারা কপি কাট করতে পারেন, সিলেক্ট করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো দিন যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।